আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে চতুর্থ সেশন নিয়ে আলোচনা করব। এবার চলো তরঙ্গ সংক্রান্ত কিছু রাশি সম্পর্কে জেনে নিয়ে একে মাপযোগ করে শিখি এখানে। ওকে, অনুসন্ধানী বই থেকে তরঙ্গের সঙ্গে যুক্তি রাশি মানে যুক্ত কিছু রাশি অংশটা বের করে পড়ো এখানে। এরপরে আমাদের এখানে তরঙ্গ দৈর্ঘ্য, পর্যায়কাল, কম্পাঙ্ক কাকে বলে বুঝে নাও এখানে। তো তরঙ্গ দৈর্ঘ্য কাকে বলে, পর্যায়কাল কাকে বলে এবং কম্পাঙ্ক কাকে বলে, আমি কিন্তু এই তরঙ্গ নিয়ে কিন্তু অলরেডি ভিডিও বানাইছি এখানে, সো আপনি ওখান থেকে এগুলো দেখে নেবেন। পাশের ছবিগুলো দেখার সময় তোমরা দড়ি বা স্প্রিং ব্যবহার করে যে পরীক্ষাগুলো করছিলে তা স্মরণ করার চেষ্টা করো এখানে। এই তিনটি রাশির মধ্যে গাণিতিক সম্পর্ক কি আমাদের V equal to F lambda, যেখানে আমাদের ভি হচ্ছে ভেলোসিটি, বেগ আর কি এখানে, আর এফ হচ্ছে আমাদের কম্পাঙ্ক এখানে, ওকে কম্পাঙ্ক, আর এই ল্যামডা হচ্ছে আমাদের এখানে তরঙ্গ দৈর্ঘ্য এখানে, ওকে তরঙ্গ দৈর্ঘ্য। এই ডেফিনিশন তারপর আমি একবার বলতেছি, এই তরঙ্গ বেগ বলতে আমরা কি বুঝি এখানে, একটা তরঙ্গ একক সময়ে, হ্যাঁ প্রতি একক সময়ে যত দূরত্ব অতিক্রম করবে এখানে, মানে এক সেকেন্ডে যত দূরত্ব যাবে এটাকে তরঙ্গ বেগ বলবো এখানে। এই কম্পাঙ্ক এফ বলতে আমরা বুঝবো কি এখানে, মানে প্রতি সেকেন্ডে যতবার কাঁপবে এখানে, কোনো তরঙ্গস্থিত কণা পার সেকেন্ডে যতবার কাঁপবে এটা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। এবং ল্যামডা বলতে এখানে বোঝাচ্ছে যেটা, সেটা হচ্ছে আমাদের এখানে একটা পূর্ণ স্পন্দন সম্পূর্ণ হওয়ার জন্য বা একটা পূর্ণ কম্পন সম্পূর্ণ হওয়ার জন্য যে দূরত্ব অতিক্রম করে তাকে আমরা কি বলবো এখানে ল্যামডা বলবো বা তরঙ্গ দৈর্ঘ্য বলবো এখানে। Okay, V is equal to F lambda একটি চমৎকার গাণিতিক সমীকরণ, কেননা তুমি এটি ব্যবহার করে শব্দের বেগ বের করতে পারবে। চেষ্টা করে দেখো তো নিচের গাণিতিক সমস্যাগুলো সমাধান করা যায় কিনা এখানে। আমাদের এখানে গাণিতিক সমস্যা দিয়েছে, কোনো কম্পনশীল শব্দের উৎস একশোটি স্পন্দন সম্পূর্ণ হতে যে সময় লাগে সেই সময়ে ওই উৎস দ্বারা উৎপন্ন শব্দ হচ্ছে একশো চল্লিশ মিটার দূরত্ব অতিক্রম করে এখানে। ওকে, তার মানে একশো মানে একশোটি স্পন্দন সম্পূর্ণ হতে যে সময় লাগে এই সময়ের মধ্যে সে কত দূরত্ব যায় এখানে, একশো চল্লিশ মিটার যায়। তাহলে বলছে এখানে যে উৎসটির কম্পাঙ্ক দেওয়া আছে এখানে, এই কম্পাঙ্ক অনুসারে এফ দেওয়া আছে, এই শব্দের বেগ কত আমাদের ভির মানটা বের করতে বলছে এখানে। ওকে, আমাদের কিন্তু এখানে নেই কি, এখানে এখানে আমাদের নেই হচ্ছে আমাদের এখানে ল্যামডার মানটা নেই এখানে। ওকে, এই ল্যামডার মানটা আমাকে বের করতে হবে এখানে। তো আমরা জাস্ট একটু ঐকিক নিয়মে ম্যাথটা করবো এখানে। আমরা লিখবো এখানে, আমি সলিউশনের দিকে যাই। তো একশোটা পূর্ণ স্পন্দনের জন্য সময় লাগে কত এখানে, দূরত্ব হয় কি একশো চল্লিশ। তো লিখবো এখানে একশোটি পূর্ণ স্পন্দনে, হ্যাঁ স্পন্দনে স্পন্দন, ওকে সময় লাগে, বা এখানে অতিক্রান্ত দূরত্ব, এখানে অতিক্রান্ত দূরত্ব অতিক্রান্ত দূরত্ব কত এখানে একশো চল্লিশ মিটার এখানে। ওকে, তাহলে আমাদের একশোটার জন্য এটা যদি হয় তাহলে আমাদের একটি পূর্ণ স্পন্দনে অতিক্রান্ত দূরত্ব কত হবে এখানে একশো চল্লিশ বাই কত এখানে হান্ড্রেড এত মিটার এখানে। এটাকে হান্ড্রেড দিয়ে ভাগ করলে কত হবে ওয়ান পয়েন্ট ফোর মিটার হবে না এখানে। এটা আমাদের কি পেলাম ল্যামডা পেলাম এখানে। ওকে, তার মানে এখানে একটি পূর্ণ স্পন্দনের যে দূরত্ব সেটাকে আমরা কি ল্যামডা বলি এখানে। ওকে, আচ্ছা, আর আমাদের আরো এখানে কি আছে বলুন তো এখানে, এখানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে আমাদের এখানে এখানে এফ এর মান মানে কম্পাঙ্ক কত দেওয়া আছে দেখুন তো এখানে দুইশো পঁয়তাল্লিশ দেওয়া আছে এখানে, দুইশো পঁয়তাল্লিশ দেওয়া আছে এখানে। ওকে, দুইশো পঁয়তাল্লিশ হার্টজ, এটা হচ্ছে একক হচ্ছে হার্টজ আর কি। আবার এখানে আমাদের বেগ বের করতে বলছে, বেগ তার মানে V is equal to what এখানে। ওকে, তো আমরা যে সূত্রটা জানি এখানে আমরা জানি, লিখবেন যে একটু ছোট করে লিখতেছি জায়গা নেই, আমরা জানি হচ্ছে সংক্ষিপ্ত আজা লিখলাম এখানে V is equal to F lambda এখানে। তো এফ তো আমাদের কত দুইশো পঁয়তাল্লিশ আছে এখানে এবং ল্যামডা কত এখানে ল্যামডা হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর এখানে। ওকে, ওয়ান পয়েন্ট ফোর, এই দুটো গুণ করে দেখবেন যে আমাদের মান পাবেন এখানে তিনশো তেতাল্লিশ, বেগের একক হচ্ছে মিটার সেকেন্ড বাস ওয়ান, এটা পাবেন এখানে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার আর কি। ওকে, I think এই ব্যাপারটা বুঝতে পারছেন এখানে। তোমরা পরবর্তী শ্রেণীতে জেনেছো যে আলো চলার পথে বাধা পেয়ে যেদিকে থেকে এসেছিল সেদিকেই ফিরে গেলে তাকে আলোর প্রতিফলন বলে। যেহেতু আলোর মতো শব্দও এক প্রকার তরঙ্গ, তাই বাধাপ্রাপ্ত পেলে প্রতিফলন হয় এখানে, যাকে আমরা বলি প্রতিধ্বনি বলি এখানে। অনেক সময় মাঠের মাঝখানে গিয়ে আপনি যখন জোরে শব্দ করেন দেখা যায় যে ওই শব্দটা আপনার কাছে রিপিট হয়ে আসতেছে। তো যদি কখনো এরকম ঘটনাগুলো ঘটে এটাকে আমরা বলবো কি প্রতিধ্বনি বলবো এখানে। আচ্ছা, তবে শব্দের প্রতিধ্বনি শুনতে পাওয়ার জন্য মূল শব্দ এবং প্রতিধ্বনির মধ্যে একটা ব্যবধান থাকবে এখানে, সেটা হচ্ছে আমাদের শূন্য পয়েন্ট ওয়ান সেকেন্ড। তার মানে শূন্য পয়েন্ট ওয়ান সেকেন্ডের ভেতরে যে আপনার এর আগে যদি আপনার কি হয় এখানে মাথার মধ্যে শব্দটা আসে তখন আপনি শব্দটা শুনতে পারবেন না এখানে। শূন্য পয়েন্ট ওয়ান সেকেন্ডের মধ্যে এর পরে আপনার শব্দটা আসলে তখন শুনতে পারবেন। কারণ কি, কোনো কিছু আপনার মাথার মধ্যে এবং চোখের মধ্যে শূন্য পয়েন্ট ওয়ান সেকেন্ড পর্যন্ত কার্যকর থাকে এখানে, যেটা ঘটে যায় তাৎক্ষণিক শূন্য পয়েন্ট ওয়ান সেকেন্ডের মধ্যে ওটা থেকেই যায় এখানে। তো ওটা যতক্ষণ থাকবে ততক্ষণ ওর মধ্যে যে কোনো কিছু আছে তখন তো আপনার মাথা অ্যাকসেপ্ট করবে না এটা। তো এই জন্য আমাদের এই সময়টার ন্যূনতম দূরত্ব হওয়া লাগে আর কি, কারণ এর চেয়ে কম সময়ে অন্য কোনো শব্দ আমাদের কানে আসলে সেটা আমাদের কি শ্রবণের অনুভূতি হয় না এখানে। তার মানে শূন্য পয়েন্ট যদি ওয়ানের থেকেও যদি কম সময়ে আমার কানে কোনো যে শব্দ আসে তার মানে কি এই শব্দটা আমার শ্রবণের অনুভূতি জাগবে না এখানে। ওকে, তাই বাতাসের শব্দের শোনার ক্ষেত্রে আমাদের বেগ আছে কত তিনশো বত্রিশ মনে রাখতে হবে এখানে। উৎস প্রতিফলক পৃষ্ঠের মধ্যবর্তী দূরত্ব কত এখানে ষোলো পয়েন্ট ফাইভ মিটার হতে হবে এখানে। মানে এই বিষয়গুলো আমাদের জানতে হবে এখানে। তার মানে বাতাসের শব্দের বেগ কত এখানে তিনশো বত্রিশ এবং উৎস এবং প্রতিফলকের মধ্যে দূরত্ব কত ষোলো পয়েন্ট ফাইভ মিটার হতে হবে এখানে। ওকে, তোমার যদি এর সমান বা এর বড় হল রুমে যাওয়ার সুযোগ থাকে তাহলে প্রতিধ্বনি শোনা যায় কিনা চেষ্টা করে দেখতে পারো। তো আপনারা জাস্ট এটা একটু প্র্যাকটিক্যালি দেখতে পারেন এখানে। তোমরা কেউ কেউ হয়তো মনে করো বাদুড়ের চোখ নেই, শুধু শব্দ ব্যবহার করে চলে। আসলে কিন্তু তাই না, এখানে বাদুড়ের চোখ আছে, ভালো দেখতে দেখতেও পায়, কিন্তু রাতে সে আল্ট্রাসাউন্ড ব্যবহার করে প্রতিধ্বনির সাহায্যে অন্ধকারে সূক্ষ্ম হিসাবে কাজ করে মানে। ওকে, মানে বাদুড়ের চোখ আছে কিন্তু আসলে সে কি করে, মানে রাতের বেলা কিন্তু কি করে এখানে আল্ট্রাসাউন্ড ব্যবহার করে সে কি করে প্রতিধ্বনি দিয়ে চলতে পারে এখানে। ওকে, কিংবা খাবার আছে তা শনাক্ত করতে পারে এখানে। ওরা যে কম্পাঙ্ক শব্দ তৈরি করে তা মানুষের কানে পৌঁছাতে পারে না এখানে, বা ওরা যে স্মুথলি শব্দ, আপনার পাশ দিয়ে একটা যে বিড়াল চলে যায়, দেখবেন যে বিড়ালটা সব চলে যাচ্ছে আপনি শুনতে পাচ্ছেন না এখানে, কারণ বিড়ালের এখানে যে কম্পাঙ্কটা আছে এখানে, এই কম্পাঙ্কটা আপনার শ্রবণের উপযোগী না এখানে। ওকে, কারণ মানুষের হচ্ছে শোনার জন্য উপযোগী শব্দ হচ্ছে বিশ থেকে বিশ হাজার হার্জ, এর থেকে বেশি বা কম হলে আপনি সেই শব্দটা শুনতে পাবেন না এখানে। ওকে, তার মানে বিড়াল বাদুড় এগুলো কি করে এখানে এর থেকেও কম কম্পাঙ্কের শব্দ তৈরি করে এখানে। ওকে, আপনি দেখবেন যে বিড়াল অনেক সময় গাছ থেকে লাফ মারলেও কোনো শব্দ হয় না, কারণ কি তারা অনেক স্মুথলি কাজ করে এখানে। প্রতিধ্বনি আরো একটু অনেক ব্যবহার আছে এখানে, অনুসন্ধান পাঠতে আমরা পড়ে নেবো এখানে। বইয়ে D is equal to V T by two সমীকরণের সাথে দুইটি গাণিতিক সমস্যা উদাহরণ দেওয়া আছে, তা নিজে করে সমাধান করার চেষ্টা করো। অ্যাকচুয়ালি আমি জাস্ট এটা একটু দেখাচ্ছি আমাদের এখানে যে আমাদের D is equal to V T by two এখানে এটা বলতে আমরা কি বুঝতেছি এখানে, তো আমি এই জিনিসটা একটু এখানে দেখাচ্ছি এখানে। হ্যাঁ, D is equal to V T by two এটা বলতে ধরুন আমাদের এখানে আপনি একটা পুকুরের সামনে দাঁড়িয়ে আছেন এখানে, এখানে আপনি দাঁড়িয়ে আছেন এখানে, ওকে, এখানে দাঁড়িয়ে আছেন, এখানে যে আপনি স্বপ্ন শব্দ যখন করবেন এখানে এখান থেকে, তো আপনার এই যে শব্দটা করলেন, তো আপনার এই পুকুরের পাড়ে গিয়ে এটা বাধা পাবে না, বাধা পেয়ে কি আবার এই পথে ফিরে আসবেন এখানে। তার মানে এখানে দূরত্ব কি হচ্ছে বলুন তো, আমাদের এখানে দূরত্ব হচ্ছে আমাদের যাওয়ার জন্য একটা দূরত্ব, আসার জন্য। তার মানে আপনি যে দূরত্বকে ডি ধরেন, তার মানে এখানে দূরত্ব মোট কত হবে, টু ডি হবে এখানে। ওকে, আর আমাদের তো শব্দের বেগ আছে একটা, বেগ আর সময় তো আছে এখানে, তো আমরা দূরত্ব শুধু জানি V is equal to S by T, তাই না? ভি is equal to আমরা কি জানি, এস বাই টি জানি এখানে। তার মানে আর আর ইকুয়াল করলে এস ইকুয়াল টু কি ভিটি হবে এখানে। যেহেতু আমাদের দূরত্বটা আমাদের টু ডি এখানে, তার মানে দুইবার যাতায়াত করছে, তার মানে এখানে লেখা যাবে two D equal to V T লেখা যাবে। তার মানে এটা হচ্ছে দূরত্ব, ভি হচ্ছে আমাদের বেগ, আর টি হচ্ছে সময় এখানে। ওকে, এই বিষয়গুলো আমরা জাস্ট এখানে পড়বো আর কি। তো আমরা এখানে নেক্সট টিউটোরিয়াল করবো কি পঞ্চম সেশন নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।